আজ আমি আমার নতুন পেজ খোলা নিয়ে কিছু কথা বলবো। আমি ঠিক যেভাবে খুলেছিলাম বা যে যে ভুলগুলো করেছিলাম সেই বিষয়গুলো এখানে তুলে ধরবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি যখন নতুন পেজ খুললাম তারপর থেকে হচ্ছে যে আমি শুধু পেজেই খুলে রাখছিলাম, কোনো প্রকার ভিডিও আপলোড করিনি বা তখন সেরকম একটা মানে কিছু জানতাম না। এভাবে চলে গেল হচ্ছে যে মানে প্রায় দুই বছর, মানে শুধু শুধু পেজটাকে ফালাই রাখছি আর মাঝে সাঝে একটু ভিডিও আপলোড করতাম, তো সেটাও শখের বয়সে। কিন্তু আমি যে মানে সিরিয়াসলি পেজ থেকে হচ্ছে যে ইনকাম করব বা হচ্ছে যে মানে ভিডিও রেগুলার আপলোড করব এমন কিছুই হচ্ছে যে আমি করি নাই। শুধু মাঝে মধ্যে কোনো মানে ভিডিও যদি করতাম সেগুলোই হচ্ছে যে আপলোড করতাম, তারপরে হচ্ছে যে সেগুলোতে মিউজিক লাগিয়ে আপলোড করতাম। তো এরপরে হচ্ছে যে মানে আমি এই যে চব্বিশ সালের হচ্ছে যে মানে মে মাস থেকে আমি আমার পেজে কাজ করা মানে রেগুলার কাজ করা শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি সবার, আর এ মানে রেগুলার ভিডিও দিচ্ছি। আর আগের যে মিউজিকগুলো লাগিয়েছিলাম সবগুলোই হচ্ছে যে আমি মানে যে রিলস ভিডিও বলেন বা বড় ভিডিও বলেন সবগুলো ভিডিওই হচ্ছে যে আমি ডিলিট করেছি। তো ডিলিট করার পর এখন হচ্ছে যে আমার পেজের দিন দিন মানে রিচটা বাড়তেছে এবং উন্নতি হচ্ছে। আশা করি আরও সামনে এগিয়ে যাব। তো আপনারা অবশ্যই এরকম করবেন না। আর আমি আমার সবচেয়ে যে ভুলটা সেটা হচ্ছিল যে আমি পেজটা খোলার পর হচ্ছে যে প্রায় দুই বছরের মতো হচ্ছে যে আমি পেজটাকে ফালাই রাখছি, কোনো প্রকার কাজ করি নাই। কিন্তু এটা আসলে আমার মোটেও উচিত হয়নি। এ দুই মানে দুই বছর আড়াই বছর পর হচ্ছে যে আমি পেজটাতে থেকে হচ্ছে যে কাজ করা আরম্ভ করেছি। তো এতদিনে যদি আমি মানে কাজ করতাম তাহলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতাম। তো আমার ভুলের কারণে আমি এই মানে আজ এ পর্যন্ত এসেছি। আপনারা আমার মতো এরকম ভুল করবেন না। পেজ খোলার সাথে সাথে হচ্ছে যে আপনাদের যে লক্ষ্যটা আছে সেটাতে পৌঁছানোর জন্য আপনারা রেগুলার নিয়মিত হচ্ছে যে ভিডিও আপলোড করবেন এবং নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও আপলোড করবেন। হচ্ছে যে কোনো প্রকার মিউজিক অ্যাড করবেন না। আর হচ্ছে যে অন্যের ভিডিওগুলোকে নিজের পেজে শেয়ার দিবেন না। তাহলে হচ্ছে যে আপনারা খুব তাড়াতাড়ি হচ্ছে যে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো আমার মতো এরকম ভুল আপনারা কখনোই করবেন না। পেজ খোলার পর ফেলাই রাখবেন না, কাজে লেগে পড়বেন আর চেষ্টা চালিয়ে যাবেন। চেষ্টা করলে অবশ্যই সফলতা আসে। তো সফলতা পেতে হলে অবশ্যই হচ্ছে যে একটু পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। তাই অবশ্যই পরিশ্রমটা বেশি বেশি করবেন। প্রথম দিকে একটু পরিশ্রমটা বেশি বেশি করলে সফলতা আসবে।